আমি এখন আমের বাগানের মধ্যখান দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমের বাগানের ঠিক মধ্যখান। আপনারা কিন্তু এই বাগানটার কিন্তু শেষ খুঁজে পাবেন না, এত বিশাল বাগান। এই বাগানটা শেষ হতে না হতেই আরেকটা বাগানের শুরু আছে, ওইটা শেষ না হতেই আরেকটা বাগান আছে। এইভাবে কিন্তু অসংখ্য অগণিত আমের বাগান এখানে রয়েছে। এবং আমি যে যাচ্ছি দেখেন দুই দিকে কিন্তু শুধুমাত্র আম আর আম। এই যে আমগুলো দেখতেছেন, মাঝে মাঝে দেখেন এই যে মাথা নিচু করে যাওয়া লাগতেছে, এই দেখেন ঠিক এই পর্যন্ত কিন্তু আমগুলো রয়েছে। তো এই আমের বাগানটা থেকেই আপনাদের আমগুলো পাঠিয়ে দেওয়া হয়। আমাদের কাছে এখন পর্যন্ত অসংখ্য আমের অর্ডার আছে, অসংখ্য কাস্টমার অর্ডার দিয়ে রেখেছে। তাদেরকে ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করতেছি আমগুলো সহি সালামতে পৌঁছানোর জন্য। এবং আপনারা আরও যারা অর্ডার করবেন তাদের আমগুলো ঠিক পৌঁছে দেবো এই বাগান থেকেই। একদম এখান থেকেই আমগুলো পেরে কিন্তু এখানেই প্যাকেটিং করে আপনাদের কাছে চলে যাবে। সম্পূর্ণ অথেন্টিক, ন্যাচারাল এবং ফ্রেশ, কোনো প্রকার কেমিক্যাল এবং ফরমালিন কিন্তু থাকবে না। আমরা আমকে চাকচিক্য করার জন্য কোনো প্রকারের ফরমালিন ইউজ করব না। সুতরাং যাদের আম লাগবে আপনারা আর দেরি না করে স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।